নমস্কার বন্ধুরা, আপনারা তো বিস্কুট অনেক খেয়েছেন, একবার ময়দা দিয়ে এই বিস্কুটটি বাড়িতে বানিয়ে খান তো, কথা দিচ্ছি ময়দার বিস্কুট একবার বানিয়ে খেলে অন্য বিস্কুট খাওয়া ভুলেই যাবেন, এতটাই সুস্বাদু ও খাস্তা হয়। আর এই বিস্কুট বানানো খুবই সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন। তার জন্য নিয়ে নিতে হবে একটা মিক্সিং বোল, আর একটা মিক্সিং বোলের মধ্যে একটা বড় ধরনের ছাঁকনি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা আর দু টেবিল চামচ মিল্ক পাউডার আর হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। তারপর শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ গুঁড়ো চিনি, এটা মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একদম সামান্য এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে বিস্কুটের থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। তারপর সব উপকরণগুলো একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ঘিটা দিলে বিস্কুটটা কিন্তু খুব সফট হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ রিফাইন তেল। তেলটা আমি অল্প অল্প করে দেব আর ময়দার সঙ্গে হালকা হাতে মিশিয়ে নেব। খুব রগড়ে রগড়ে কিন্তু ময়দাটা মাখানো যাবে না, একদম অল্প অল্প তেল দিতে হবে আর হাত দিয়ে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে নেবেন। আমি এখানে হাফ কাপের বেশি কিন্তু তেল দিয়ে দিয়েছি, তো আমার কাছে মনে হচ্ছে আরও কিছুটা পরিমাণে তেল লাগবে। তো পুরো এক কাপ তেলই আমার লেগে গেছে দু কাপ ময়দার জন্য। তো দেখুন ডোটা কিন্তু অনেকটাই মানে শক্ত হয়ে এসেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সুজি। সুজিটা দিলে মুখে একটু দানা দানা বাঁধবে, তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো ডোটা আমার মাখানো হয়ে গেছে, খুব নরম করে কিন্তু মাখানো যাবে না, একটু ডোটা শক্ত থাকবে। এরপর আমি যেই থালাটায় আমি বিস্কুটটা বেক করব তার জন্য সেই থালাটায় আমি সামান্য পরিমাণে রিফাইন তেল মাখিয়ে নিলাম। এবার একটা চামচের সাহায্যে ডোয়ের থেকে অল্প অল্প অংশ হাতে নিয়ে নিচ্ছি আর ওই অংশটা হাতে একটু গোল করে চ্যাপটা করে নিলাম। এদিকে আমি একটা বড় ধরনের ঝাঁঝরি নিয়ে নিয়েছি, ওই ঝাঁঝরিটার ওপর ডোটা রেখে একটু ডিজাইন করে নিলাম যাতে বিস্কুটগুলো দেখতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়েও ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, আর চামচ দিয়ে তৈরি করাও কিন্তু খুবই সহজ। দেখুন আমি আর একটা ডিজাইনও করে নিলাম। তো দেখেই বুঝতে পারছেন বিস্কুটের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আর ওপর থেকে আমি একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি সাদা তিল না থাকে তাহলে আপনারা বাদামের কুচিও দিতে পারেন। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি ঢাকা চাপাতে। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে ওই থালাটা বসিয়ে দিলাম। তারপর আবারও ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ থেকে পনেরো মিনিট ঢেকে বেক করে নিলাম বিস্কুটগুলো। দেখুন বিস্কুটগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে আর এখন কিন্তু পুরোই নরম। এইটা ঠান্ডা করে তারপরে কিন্তু থালা থেকে ওঠাতে হবে। আর যদি এই গরম গরম অবস্থায় নামাতে যান তাহলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যাবে। তো বিস্কুটের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আপনারা যদি এর থেকে একটু ডার্ক কালার করতে চান তাহলে আরও কিছুক্ষণ রাখতে পারেন লো ফ্লেমে রেখে। আর দেখুন বিস্কুটগুলো ঠান্ডা করে আমি একটা স্প্যাচুলার দিয়ে একটু চাপ দিলে বিস্কুটগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে। তো দেখলেনই তো খুবই সহজে বাড়িতে অল্প উপকরণ দিয়ে এই বিস্কুটগুলো বানিয়ে নিলাম। এত সুন্দর খাস্তা বিস্কুট আপনারাও কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারেন, আর খেতে তো দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।